এই গেলি রে, এখান থেকে গেলি?
কোনো কায়দায় আব্বাকে লাইনে আনতে পারলাম না, অন্যদিকে টোপ দিই।
এই ভিডিওটা পুরোটাই কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না, এটা বাস্তবের সাথে কোনো মেল নেই।
ও জামাল ভাই, আমার পাশের ভুঁইয়ে যে আলু লাগানো, আলুটা তুলবা না, কচু লাগাবা না?
আমি একা মানুষ, কদিকে আর যাবো? ছেলেটা অজাত হয়ে গেছে, কাজ মাজ করে না, একা কোন কদিকে দৌড়বো?
যদি মুনিশ টুনিশ না দেখো তাহলে আলুটা উঠবে কি করে?
আমার কোমরে ব্যথা, এদিক ওদিক আর করতে পারছি না। ছেলেটাও হয়ে গেছে শুয়োরের বাচ্চা, আর এদিকান ওদিকান করে দৌড়ি বেড়াচ্ছে, মুনি তো খুঁজে না, আমি আর কদিকে যাবো বলো?
তুমি এত সংসারী মানুষ, তা তুমি ছেলেটাকে মানুষ করতে পারলা না?
ছেলেটাকে কাজের কথা বললি শুধু বলে জায়গা জমি বিচে দাও না, আমাকে দুবাই পাঠিয়ে দাও। ও বলে দুবাই থেকে এসে ঘর বাড়ি করবো নিয়ে বিয়ে শাদি করবো, তাহলে আমি কোন দিকে যাবো বলো বাপু?
তোমার ছেলে বুদ্ধি আছে জানতে হবে, তুমি জমিও বেচবা না, দুবাইও পাঠাবা না, ফাঁকা আর বিয়েটা হয়ে যাবে।
ও বিয়ে করবে সেইটাও ঠিক করে বলছি না, কাজ মাজও করছি না, কি করে বিয়েটা দেবো? বেশ বাবু, তুমি ওখানে যাও, মুনিশ টুনিশ খুঁজবো গা, নিয়ে আলুটা তুলে দেবে।
আব্বা, ওই পাঞ্জাবিটা পরলে আমাকে ভালো লাগে না। আব্বা, আমাদের ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে না? মনে হয় না যেন একটা লোক কম।
ও কি মনে করছি আমি কিছু বুঝতে পারি না? আমি সব বুঝতে পারছি। এই তো কাজ মাজ করে না, আর লোকের ছেলে পন মেরে বেড়ায়। একেই তো নিজের থালি ভাত তুলে খেতে পারে না, আবার ভাবছি অন্যজনকে এনে খাওয়াবে।
আব্বা, কিছু বলছো নাকি? আব্বা, আমার দাড়িটা কেমন গজাবো গজাবো হয়েছে দেখছো না?
কত বড় বেলজ্জা তুই দেখো, যা বলছি বলুক, ওর কথায় আমি কান দেবো না।
আব্বা, মা একা এত কাজ করছি, কাপড় কাচছি, তা তুমি মায়ের কষ্টটা বুঝতে পারছো না?
দেখছো কি বলতে চাইছি, বুঝতে পারছো?
আমাদের ঘরের আনাচে কানাচে কেমন অপরিষ্কার হয়ে থাকে, আমাদের ঘর ফাঁকা ফাঁকা লাগছে, বাড়িতে কেউ আসছে না, সেটার একটা পরিবর্তন দরকার নাই আব্বা?
তোর কথা শেষ হয়েছে? যদি হয়েছে তাহলে তো আলু ভেঙে ভেসে দেয় গা।
কোনো কায়দায় আব্বাকে লাইনে আনতে পারলাম না, অন্যদিকে টোপ দিই। আব্বা, আমি একটা মেয়েকে লাইন মারি।
এই যে লোকের কাজ কাম নাই।
আব্বা, কথাটা শুনবা তো? আমি যাকে প্রেম করতাম তার বিয়ে হয়ে গেছে।
ঠিকই হয়েছে, হয়ে যায়। দেশের ছেলে কমতি পড়েনি যে তোর সাথে বিয়ে দেবে।
আব্বা, ওকে না পেলে তো আমি মরে যাব।
যা মরি যা, মরি তো বহুত নিয়ে জায়গা।
আব্বা, আমি তো ওকে বিয়ে করতে গেছি, তা তুমি কি বলছো বলো?
ধৈর্যের বান্ধা ধরে রাখতে পারলাম না। কত বড় নির্লজ্জ দেখছো, বাপের কাছে বিয়ের কথা বলে।
আব্বা, আমার বিয়ে দিবা না?
এই গেলি রে, এখান থেকে গেলি? আমার চোখের সামনে থেকে দূর হ, যেন আর চোখের সামনে না আসা হয়।
না, আমি যাবো না, আমাকে বিয়ে দিতেই হবে, আমি কিছু জানি না।
এই তুই আমাকে জ্বালাই না তো, যা।
ওর সাথে বিয়ে না দিলে আমি বিষ খাবো।
হ্যাঁ?
আলাই হ্যাঁ। হ্যাঁ ইয়া না, আমি ওই মেয়েটাকে খুব ভালোবাসি, আমি এক্ষুনি বিষ খাবো তোমার চোখের সামনে।
বিষ খাবি? আনা আছে না নাই? যদি না আনা থাকে তাহলে জনি ভাইয়ের দোকান থেকে আমার নাম করি নেয় গা। দক্ষিণ মাঠে আলু ভুঁইয়া বিষটাকে দিয়ে যতটা বাঁচে মালকি মাঠে যেই খাস পড়ে থাকিস, আমি তখন খুঁজি নিয়ে আইবো।
আমি বিষ খেলি তুমি নিয়ে আসবা তো মাঠে থেকে? শিওর?
হ্যাঁ, খুঁজি নিয়ে আইবো, যা, সমস্যা নাই, কিন্তু মরার পরে।
আব্বা, তুমি বিয়ে দিতে রাজি হবা না এই বিষ খাবো এখন? এই দেখো বিষ সাথে করে এনেছি, তাইলে এই বিষ আমি এখন খেলাম।
খা খা খা, আমার চোখের সামনে খা, দেখি আমার খানিক জানটা ঠান্ডা হয়।
আব্বা, তাহলে খেলাম কিন্তু।
খা খা খা, আমার চোখের সামনেই খা, আমি দেখি একটু।
আমি মরে গেলে কিন্তু তোমার টাকা খরচ হবে।
আরে খা কেনে তুই, আমি দেখি নেবো।
খেলাম কিন্তু।
আরে খা কেনে তুই।
আব্বা মনে করছে খেতে পারবো না। আব্বা, খেলাম কিন্তু।
খা। আরে অত বড় বোতলটা অর্ধেক খেলি না গোটাই খেলি? আর তুই করে নিস তো?
আব্বা, বিষ খেয়ে নিয়েছি, মরলাম কিন্তু এবার।
খা খা খা। এত বড় বোতল, তা না বিষের বোতল বলছি, তুই বিষ না কি রে? বিষ খেয়েছি, বিষে কাজ হবে তো?
আব্বা, এ তুমি কি বলছো কোনো?
কোনো মরলিও না, অজ্ঞান হলি না, এ বিষের ডেট আছে তো?
ও দেশলাই দাদা, ও দেশলাই দাদা, ও দেশলাই দাদা, তোমাকে আমি ডাকছি তো।
কি বলবি বল? ওইখানে জনির বিটিকে দেখে আসি, দুপুরবেলা ওদের খাবার ডেট করেছে ওদের ঘরে। আজ যদি ওদের ঘরে না খায় তাহলে আজ ঘরে এসে আর খাবার পাবো না।
আমি যেদিন বিয়ে করব তা আমার আব্বাকে বুঝাচ্ছি, তাও কোনোভাবে আব্বাকে তো পটাইতে পারছি না। আমি এত করে বুঝাচ্ছি তাও সে বুঝছে না। আমি মরে গেলেও সে বিয়ে দিবে না। একটা বউ, দু চারটে হাঁস মুরগি, একটা গরু, চারটে ছাগল, একটা কিস্তি না থাকলে কি জীবন গোছালো হয়?
না, বিয়ে না করলে কি আর জীবন গুছায়?
আমি তো কোনোভাবে বুঝাইতে পারলাম না, তা তুমি দেখো দেখিন আমার বিয়েটা দিতে পারো নাকি, আমার আব্বাকে বুঝিন।
কেন, তোর বাপ বিয়ে করেনি নাকি? আমার বাপ তো তোর বাপের বিয়ে দিয়েছে, আমি তোদের বিয়ে দিতে চাই, চার হাত এক করে দেবো।
রাত্রে কম্বল হয় না গরম, সকালে বিয়ে করতে লাগে শরম। আমি কোন দিকে যাবো বলো তো?
আরে পাগল, আমি খাওয়া দাওয়াটা করে আসি, আজান দিয়ে দিবে নি, তোর এসে বোঝাচ্ছি তোর বাপকে আমি।
যাক, তাহলে এবার আমার কাজটা হতেও পারে।
তুই কি বলছিস?
তুই প্রমাণ নিবি? তুই প্রমাণ নিবি? লে, প্রমাণ নিবি। রাজি, তা আগে বলোনি কেন? চিঠি বানানোর কি দরকার ছিল? আমি পড়তে পারি?